আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী দিয়েছিল, নবীর নাম ইব্রাহিম। নাম কি? জোরে বলেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জাতির পিতার নাম কি? সকলে বললেন না তো? যারা বললেন না তাদের জাতির পিতা আর একটা আছে মনে হয়। আমাদের জাতির পিতার নাম কি? সকলেই বলেন নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। একটা দুইটা পরীক্ষা দেয় না, 80টা পরীক্ষা দিয়েছে। কয়টা? 80টা পরীক্ষা দিয়েছে। জরুরি একটা কথা বলে যাই, ওই কথা মনে পড়ে গেল। ওই যে দুইটা গ্রুপ থাকলে দুই জায়গায় তো মানুষ যাবেই যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিনের দাওয়াত দেয়, এইদিকে নমরুদ বারবার করে অত্যাচার করে, জ্বালাতন দেয়। সে বলে সকলে কি আমাকে আল্লাহ বলা লাগবে? আনা রব্বুকুমুল আলা। নমরুদ কিন্তু আল্লাহ দাবি করেছিল, সকল মানুষদেরকে জোর করে অত্যাচার করে রব মেনে নেওয়া বাধ্য করেছিল। সকল মানুষগুলো বলে হ্যাঁ নমরুদ তুমি আমাদের বড় খোদা। নাউজুবিল্লাহ খান। নমরুদকে খোদা বানাইছে। এই নমরুদ ডাক দি বলে কি ব্যাপার উজির নাজিররা, আমার রাজত্বের মধ্যে কে আমাকে আর মেনে নেয় না? সকলেই কি আমাকে মেনে নিয়েছে? হ্যাঁ সব মানছে বটে। তোমার পাশে থাকে যে কুমার, কুমারের সন্তান কিন্তু তোমারে মানে না, রব মেনে নেয় না। বলে কে সে? নাম কি? ইব্রাহিম নাম। ফোনটা দাও মাসুদ। ইব্রাহিম তার নাম। বলে কেন মেনে নেয় না? ও সে বলে অন্য রব তার আছে, এই রবকে সে মেনে নেয় না। ইব্রাহিমকে ধরে নিয়ে আসা হলো। ইব্রাহিম বললেন কি ব্যাপার, আমাকে আনলেন কেন? ক্লাস দুনিয়ার সব মানুষ আমাকে রব মানে, সব আমাকে প্রভু মানে, তুমি কেন মানো না? বলে আমি মানবো কেমন করে? দুনিয়ার মানুষকে কেউ রব হয় নাকি? কথা তো হয় না। বলে তোমার সাথে জরুরি কিছু আলাপ আছে। খারাপ লাগতেছে নাকি? এখানে টপিসগুলো আমি দিয়ে যাচ্ছি। ইব্রাহিম বলছে তোমার সাথে গোপন আলাপ আছে, সকলের সামনে বলবো না আড়ালে বলবো? কয় না একটু আড়াল হওয়া দরকার। তোমার আবার চিকন বুদ্ধি দিয়ে যদি আমাকে ঠকাইয়া দাও, মানুষের সামনে আমি রব বড় অপমান হয়ে যাব, ঠিক না? তাহলে বলছে লোকজন সব চলে গেল। এবার নমরুদকে বলছে, নমরুদ তুমি কি মরবা না?
বলেন তো, মানুষ কি মরে না? মরবে না, সারা জীবন বেঁচে থাকবে? নমরুদ এবার কি বলবে চিন্তা করছে, মরলে ভালো হয় না জেতা থাকলে ভালো হয়, আমি কোনটা বলে কোনটায় বাবার আটকায়া দেয়, ঠিক না বলেন? বলে মানুষ যেহেতু আছে, মানুষ তো মরতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জাতির পিতা, তখনও নবী হয়নি। ডাক দি বলছে, তুমি যদি মরে যাও আর তোমাকে রব যদি মেনে নেয়, আর আমার যদি জরুরত হয়, প্রয়োজন হয়, আর আমি যদি বাড়ি থেকে ছুটে এসে দেখি নমরুদ মরে গেছে, আমাদের খোদা আর নাই, তাহলে এমন খোদা মেনে আমার লাভ হবে কি? ঠিক না বলো? নমরুদ চলে গেছে, অপমান অপদস্থ হয়ে হন হন করে চলে যায়। এবার চিন্তা করলো, ব্যাপার কি, বেটাকে ঠেকানো যায় না, বুদ্ধিতে মার খেয়ে গেলাম, আসলেই তো মরে গেলে আমার কাছে আসার লাভ হবে না, ঠিক না বলে? কত চেয়ারম্যান মেম্বার চলে গেছে কবরে, আর ওখানে গেলে কি চাউল পাওয়া যায়? হ্যাঁ? গরিব মানুষ চাউলের দরকার হলে মেম্বারের কাছে দৌড় দেয়, চেয়ারম্যানের কাছে দৌড় দেয়, ভাই গো একটা কাট করে দেন, আমি গরিব মানুষ, ঠিক না বলেন? এক তো গরিব মানুষ যখন কাঠ চাওয়ার জন্য যায়, এই সাদাবাজ, দুর্নীতিবাজ আর সুদখোর আর ঘুষখোর দুনিয়াবাজ, সে কিন্তু এ গরিবকে আবার বলে দেয়, তোমাকে এক বছরের কাট করে দিতে পারি, কিন্তু 3000 টাকা লাগবে, ঠিক না বলেন? শয়তানি কাজে কখনো ভালো হয় না, সব সময় শয়তান খালি জড়ায়া ফেলায়, ঠিক না বলেন? হ্যাঁ, শয়তানের কাছে এই জন্য সর্বপ্রথমে জরুরত, তোমার প্রয়োজন যখন হবে, বিশ্বনবীর সুন্নাত হলো তোমার যখন প্রয়োজন, তুমি যখন বিপদে পড়বা, সর্বপ্রথমে ওযু করে নাও, দুই রাকাত নামাজ পড়ো, আর দুই চোখের ফোঁটা থেকে দুই ফোঁটা পানি ফেলে দাও, আল্লাহর কাছে চেয়ে নাও, আল্লাহ আমার এইটা দরকার। আল্লাহু আকবার কোন বলেন তো, আমার আল্লাহ দিতে পারে কিনা? ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। 100% ভরসা নিয়ে যদি আল্লাহর কাছে চাওয়া যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে, ওই মাখলুকাতকে দিতে আমার আল্লাহ বাধ্য হয়ে যায়। মারহাবা কোন। দোস্তরে বুজুর্গ, ইব্রাহিমকে বারবার করে যখন অত্যাচার করে সোজা করা যায় না, এবার চিন্তা করলো ইব্রাহিম, ইব্রাহিমকে কেমন করে সাইজ করে বলতো, ইব্রাহিম কি কোন রবকে মানে? বলো, যখন তোমার সৈনিকরা অত্যাচার করে, নির্যাতন করে, অপমান করে, অপদস্থ করে, তখন দেখবেন ফাঁকা জায়গা যাইয়া আসমানের দিকে হাত তুলে ডাক দিয়ে বলে, আল্লাহ আমি বড় বিপদে, নমরুদের সৈন্যগুলো আমাকে ঘিরে ফেলে মারধর করে। আল্লাহু আকবার কর। নমরুদ যখন জানতে পারলো আসমানের দিকে সে যেহেতু চায়, তাহলে নিশ্চয়ই ওর রব মনে হয় আসমানে আছে। জরুরি কল করা হলো, মিটিং ডাকা হলো, ওসির নাজিরকে ডাকা হলো, ওসির নাজিররা হাজির। ওসির নাজিররা বলছে, ওসির নাজিরদের সামনে বলছে, রে ওজিররা শুনে নাও, আমাকে একটু বুদ্ধি দাও, নমরুদকে ঠেকানো যাচ্ছে না, ওর দিন দিন করে ওর সেলাপেলা বেড়ে যাচ্ছে, ওর সঙ্গী সাথী বেড়ে যাচ্ছে, কারণ তারা ব্যবহার ভালো, কথাবার্তা ভালো, সুন্দর আখলাক চরিত্র ভালো, যার জন্য মানুষগুলো তার কাছে ভিড় করতেছে। জলদি করে একটা পরামর্শ দাও যেন ইব্রাহিমকে সাইজ করা যায়। নাউজুবিল্লাহ খান। ওজির নাজিরদের মধ্যে একজন ছিল জ্যোতিষী। কি ছিল? জ্যোতিষী, বয়স বেশি, তার জ্ঞান গরিমা বেশি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলছে, তাহলে তোমরা বুদ্ধি দাও, তুমি যেহেতু জ্যোতিষী, তুমি যেহেতু জ্ঞান তোমার বেশি, তোমার জ্ঞান থেকে আমি জানতে চাই। ডাক দিয়ে বলছে, রে আমাদের প্রভু, আমাদের রব, আমার মনে হয় তোমাকে আমরা সকলেই রব মানি, ইব্রাহিম অন্য রবকে মানে, বুদ্ধি একটা দেওয়া যায়, যদি ওই রবকে মেরে দেওয়া যায় বাধ্য হয়ে তোমাকেই মানবে। ঠিক না বলো? নমরুদ কছে বুদ্ধিটা কামে লাগছে গো, বুদ্ধিটা ভালো, বুদ্ধিটা কি? বুদ্ধি ভালো, কিন্তু এত উঁচে। বলো কোথায় থাকে তোমার রব? বুদ্ধি দিল কে? ওই যে জ্যোতিষী বুড়ো খাটাস, সে বুদ্ধি দিছে। হ্যাঁ, ইব্রাহিম যেহেতু আসমানের দিকে চায়, যেহেতু আল্লাহর কাছে চায়, আল্লাহ আমাকে তুমি সাহায্য করো, আমাকে বাঁচাও, ইব্রাহিম বেঁচে যায়। ঠিক তার রব আছে আসমানে। কোথায় আছে? কোথায় আছে? কোথায় আছে? ইব্রাহিমের রব আছে আসমানে। এই কথাটা শোনার পর নমরুদ চিন্তা করলো, তাহলে এত উপরে মারি কেমনে? দুনিয়াতে আসলে আশপাশে কোথাও আসে না। কয় না, আমরা তো জানি না, তবে বুদ্ধি দিলাম, অবশ্যই ইব্রাহিমের আল্লাহ হয়তো আসমানে থাকে। বলে আসমানে যদি থাকে তাহলে মারবো কেমনে? আর একজন বুদ্ধি দেয়, ও বাদশা নামদার, ও আমাদের প্রভু নমরুদ, শুনে নাও, যতগুলো ফাটা আছে সব ফাটার ইটগুলো জোগাও, বড় করে মিনার বানাও, মিনারের উপর উঠিয়ে সব সেইতে তীর যে মারতে পারবে জোরে, তার মাধ্যম দিয়ে আসমানে মারলে আসমানের খোদা মরে যাবে। নাউজুবিল্লাহ কর। নমরুদ চিন্তা করতে, হ্যাঁ বুদ্ধি তো খারাপ না, সব ইটালো, যত ফাটা আছে সব বাটার ইটগুলো এই বছর একাদি করা হয়েছে এক জায়গায়, মিনার বানাও, লম্বা করে বানাও। আমাকে যেহেতু ইব্রাহিম মানতেছে না, আস্তে আস্তে করে মানুষকে হিদায়াত করতে করতে ইব্রাহিমের দিকে চলে যাবে, আমার কাছে কেউ আসবে না। আগে ওই ইব্রাহিমের ক্ষুধাকে আগে মারিলেই। নাউজুবিল্লাহ কর। আল্লাহকে কি মারা যাবে? সম্ভব? কত বড় ধৃষ্টতা, কত বড় সাহস, ক্ষীণ বুদ্ধি রেখে আল্লাহ বলছেন, ওমা উতিতুমুল ইলমা ইল্লা।
কালিলা। মানুষের জ্ঞান হলো ক্ষীণ, দুর্বল, এত ছোট এত ছোট, মেপে বোঝানো যাবে না। তবে নমুনা আছে, ওমা অতি তুমনিল মাইল্লা কলিল। আল্লাহর কলিলটা কেমন একটু বর্ণনা দিয়ে যায়। সকালবেলায় যখন সূর্যটা ওঠে, যখন দেখবেন টিনের ছিদ্র দিয়ে যখন একটু আলো জ্বলে আসে, আলোর মধ্য দিয়ে দেখবেন লক্ষ লক্ষ ধূলিকণা উড়তেছে। ঠিক না বলেন? দেখেন নাই আপনারা? আমরা দেখছি, অনেকেই দেখতে পাই, ছোট্ট ফুটা দিয়ে সকালবেলায় সূর্যটা যখন ঘরের মধ্যে প্রবেশ করে দেখবেন ওই জায়গায় লক্ষ লক্ষ কোটি কোটি ধুলাগুলো উড়তে থাকে। আলোটা যখন বন্ধ করে দেওয়া যায় আর কি দেখা যায়? যেরকম দেখা যায়, মাইক্রোস্কোপ ছাড়া দেখা যাবে না। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিনের কলিল যেটা একেবারে নগণ্য, যেটা দেখা যায় না, ওটাকে বলা হয়েছে কলিল। এই কলিল জ্ঞানটুকু ওই যে কোটি কোটি ধুলাগুলো উড়তেছে, যেটা এমনি সাদা চোখে দেখা যায় না, আলোর মধ্যে ছাড়া, এই একটি ধুলা কোনাকে আল্লাহ রাব্বুল আলামিন মিলিয়ন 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 টুকরা টুকরা করে আমাদের জ্ঞান দিয়েছে। এইটুকু পায়াই মাতব্বরির শেষ নাই, ঠিক না বলেন? দেখছেন নমরুদ কত বড় খেলা দেখাইছে যে আল্লাহকে মেরে দিতে চায়। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলছে বেশি বক করে দেখো না, আমার মুখ শুরু হলে তোমার খেলা কিন্তু ক্লোজ হয়ে যাবে। আল্লাহু আকবার কর। দোস্তরে বুজুর্গ আমার, এই সামান্য জ্ঞান নিয়ে মাতব্বরি আমরা করি। আমার আল্লাহ রব্বুল আলামিন যদি তোমার গায়ের দিকে একটু টাচ করি, আমি যদি কোরআনের তত্ত্ব দিয়ে তোমার শরীরের দিকে যদি আমি টাচ করি, তাহলে বুঝে যাবা অদস্ত বুজুর্গ, আল্লাহর রুকু সিজদা ছাড়া, আল্লাহর তাসবিহ ছাড়া এক মুহূর্ত কোনো বান্দা চুপ থাকবে না। আল্লাহু আকবার কোন। আমাদের যে শরীরের মধ্যে বডি দিয়েছে, এই বডিকে শুধু মাটি দিয়ে বানাইছে? কয়টা দিয়ে বানাইছে? আল্লাহ রাব্বুল আলামিন 9টা উপাদান দিয়ে বানাইছে। কয়টা উপাদান? যেরকম কয়টা? 9টা উপাদান দিয়েছে। আর এই মাথাটা স্বয়ং আল্লাহ তাআলা নিজে হাতে বানায়, কিন্তু এই শরীরের মধ্যে কি আছে আমরা কি গবেষণা চালাইছি নাকি? আজ সায়েন্স আলারা, আজ বিজ্ঞানী আলারা অনেক গবেষণা চালায়। আমার আল্লাহ বড় বিজ্ঞানী, নবী আমার সব চাইতে বড় বিজ্ঞানী। আল্লাহু আকবার কোন। ও দোস্ত বুজুর্গ, এই যে মাথাটা আছে, একটা মাথা, এই মাথার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 6টা মেশিন বসাইছে। কয়টা মেশিন? কয়টা মেশিন? আরো জোরে বলেন, আরো জোরে। 6টা মেশিন বসাইছে। একটা মেশিনের কাজ এক এক রকমের। পিছনে একটা মেশিন আছে, ওয়াল্লাইলি ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। রুকু সিজদা, আসমান জমিনের যত গ্রহ নক্ষত্র আছে সব সময় আল্লাহর তাসবিহ পড়ে, জিকির করে। কিন্তু নাফরমানি করে কেবল মানুষগুলো। মানুষগুলো নিজেরা চিন্তা করে না, নিজের শরীরের চিন্তা করে না। নিজের শরীরের দিকে যদি গবেষণা চালাইতো, ওই মাখলুকাতের মতো, গাছ বৃক্ষের মতো, সূর্য নক্ষত্রের মতো সিজদায় পড়ে থাকতো। বন্ধুরা আমার, কোরআন কারীমের মধ্যে সূরা নাবার মধ্যে আছে, আম্মা ইয়াতাসালুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা। আল্লাহু আকবার কন। ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা, যখন তুমি রাতের বেলায় ঘুমিয়ে যাও, আল্লাহর সিস্টেম অনুযায়ী ঘুমাতে হবে, নবীর তরিকা অনুযায়ী ঘুমাতে হবে। তুমি ডান দিকে ঘুমাবা, মাথাটাকে ডান হাত মাথার মধ্যে দিয়ে দিবা, এরকম হা হয়ে যাবে, মাথাটা মিম হয়ে যাবে, কোমরটা মিম হয়ে যাবে, আর পা দুটো দাল হয়ে যাবে মুহাম্মদ। তুমি মুহাম্মদ হয়ে তুমি ঘুমাও। আর ঘুমানোর সময় আর একটা কায়দা আল্লাহ শিখিয়ে দিয়েছে সূরা নাবার মধ্যে। আল্লাহ তাআলা বলছে সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যখন তুমি ঘরের মধ্যে ঘুমিয়ে যাবা, খবরদার ঘরের মধ্যে কোনো লাইট জ্বালানো যাবে না। মারহাবা কোন। কার নির্দেশ?
আল্লাহ।
জোরে কন না তো, কার নির্দেশ?
আল্লাহ।
আল্লাহর নির্দেশ। যখন তুমি ঘুমাবা, ইশারের নামাজ পড়ে যখন ঘুমাবা, খবরদার ঘরের মধ্যে লাইট জ্বালায় না। আর যদি আল্লাহর সাথে মাতব্বরি করো তাহলে কি হবে দেখো, আল্লাহ তাআলা এই সোবাতার তাফসীর করা হয়েছে, যখন মানুষ ঘুমিয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন রাতের গভীরের মধ্যে এমন একটা নিয়ামত দান করে দেয়, যেটা এই পিছনের মেশিন দিয়ে ঢোকে, শরীরের মধ্যে ঢুকবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি মাটি কাটছো, ধান কাটছো, এরি কাটছো, চষেছো, গাড়ি বইছো, বিভিন্ন মারামারি করেছো, কুস্তিগিরি করেছো, যাই করো না কেন, সুবাতা তোমার নাম ঘুম হবে শান্তির ঘুম। আর এই মেশিন দিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিন নিয়ামত শরীরের মধ্যে ঢুকাইয়া সারাদিনের ক্লান্ত পরিশ্রান্তকে আল্লাহ রিফ্রেশ করে দেয়। সুবহানাল্লাহ জোরে। ঘুমটা হলো আল্লাহ তাআলা রিফ্রেশ করে দেওয়ার জন্য। এই পিছনের মাথা দিয়ে আল্লাহ তাআলা ঢুকিয়ে দেয়। যদি তুমি লাইট লাগাই ঘুমায় যাও তাহলে ওই নিয়ামত থেকে তুমি মাহরুম হয়ে যাবা। অনেকেই মাতব্বর আছে, দেখবে টেলিভিশন লাগায় ঘুমাচ্ছে, কম্পিউটার লাগায় ঘুমাচ্ছে, ফোন চালায় ঘুমাচ্ছে, দেখবেন ওর শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, ঠিক না বলেন? ওর ক্যালসিয়াম যাবে, রক্ত পানি হয়ে যাবে। এরকম যদি চলতেই থাকে দেখবেন হাড্ডিও এখন ক্ষয় যাচ্ছে, ঠিক না বলো? হাড্ডি ক্ষয় যাবে, শুধু হাড্ডি ক্ষয় যাবে না, 360টা যে জোড়া আছে জোড়াগুলো একটা একটা করে খুলে যাবে। আল্লাহু আকবার কয় না তো? এটা হলো একটা মেশিনের কথা বললাম। এই মেশিনের তদবির করো, ঘুমাও রাতের অন্ধকারে গভীর ঘুম দাও। আর দ্বিতীয় নাম্বার, তুমি যদি মাতব্বারি করো, তোমার শরীরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন 1,70,000 রগ লাগায় দিয়েছে মাথার মধ্যে। একটা রগ যদি ঢিল করে দেয় মানুষগুলো বেঁকা হয়ে যায়। কি হয়ে যায়? জোরে কয় না তো? বেঁকা হয়ে যায় মানে কি? লুলা হয়ে যায়, স্টপ, ঠিক না বলেন? আবার আল্লাহ রাব্বুল আলামিন বলে এই মাতব্বরকে আবার যদি ব্রেক লাগায় দেয়, দুইটা রগ যদি ঢিল করে দেয়, তাহলে সারা জীবনের জন্য বেডে শুয়ে যাবে। দোস্তরে বুজুর্গ, তাই দুনিয়ার মধ্যে মাতব্বরি করো নাই, শরীরের মধ্যেই তোমার নিয়ন্ত্রণ নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন রাগ করে যদি তোমার শরীরের উপর একটু কষাঘাত করে, তোমার জীবন আর চলবে না, ঠিক না বলো?